বুদ্ধ মন্দিরে চলে আসলাম, কিন্তু বুদ্ধ মন্দিরটা বন্ধ আছে। এই দেখো বিশাল অনেক বড় একটা বুদ্ধর মূর্তি, দেখো কি ভালো লাগছে দেখতে, নিস্তব্ধ। ওখানে সব শিষ্যদের, হয়তো এরা গুরুদেব হতে পারে। আমাদের জন্য ঠাকুরের যে গুরু এরা থাকে না শিষ্যরা, নাম নাম করা নাম করা শিষ্য। ও ভেতরে ঢুকলো, দেখতে ঢোকা যাচ্ছে নাকি পেছন দরজা দিয়ে, দেখা যাক ঢুকি। এখানে আবার কি ধান টান কি সব করছে, ঢুকে পড়লাম। এখানে একটা ঘর, এই যে বুদ্ধ মন্দিরের বাইরের পুরো দিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো সাইলেন্ট প্লেস, একটা ঘুঘু পাখির শুধু আওয়াজ আসছে। এখানেও আবার রবীন্দ্রনাথের নাথের প্রতিমূর্তি সোজা দেখো।
বুদ্ধ মন্দির।
এখানে হয়তো যে শিষ্যদের বিল্ডিং হবে এটা, কারণ উপরে টেম্পেলের একটা নিদর্শন আছে।
আপনি তাহলে ওটা তো চাই না।
আর এখানেও শাল গাছ আছে, প্রচুর শাল গাছ। আর একটা বুদ্ধ মন্দিরের এই যে এরকম একটা অশ্বত্থ গাছ, দেখো পিছনে অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের ঠিক সোজা দেখো এরকম, দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের। এই যে এরকম একটা অশ্বত্থ গাছ,
ওঠো, আমাকে ওখানে একটা ফটো তুলে দেবে, তো মাঝখানে গিয়ে ওখানে
এই অশ্বত্থ গাছের নিচেই বুদ্ধ টেম্পলটা।
মনে হবে চাই না। ওরা বলছে না গেটটা বন্ধ, তার জন্য
Non violence is a great virtue, অহিংসা পরম ধর্ম, বোধিবৃক্ষ। আচ্ছা, এই বৃক্ষটার নাম হলো বোধিবৃক্ষর নিচে টেম্পলটা। এতক্ষণে জানতে পারলাম বোধিবৃক্ষ, অশ্বত্থ গাছ। এই দেখো এই যে বোধিবৃক্ষ, বোধিবৃক্ষ লিখেছে, যে বৃক্ষের নিচে বসে ছ বছর কঠোর সাধনা করে বুদ্ধত্ব লাভ করেছিলেন, বুদ্ধগয়া থেকে আনিত সে প্রজাতির বৃক্ষ। আচ্ছা,
এগুলো তুলতে হবে না, সামনে দিয়ে এটা তুলো তো।
আজকে জন্মদিন জন্মদিন ছিল।
এই যে মেন গেটটা, এই দেখো বুদ্ধের, আমি এক ওয়ান এক্সে দেখাচ্ছি। এইটা বুদ্ধের একটা মূর্তি, খুব বড় মূর্তিটা, ক্যামেরাতে অতটা আসছে না, এত বৃহত্তম মূর্তিটা আসছে না, যতটা আসছে ততটাই দেখাচ্ছি। আমি জুম করে দেখাবো তোমাদের। এই দেখো, এই যে জুম করে দেখাচ্ছি, দেখো মূর্তিটা একদম এইখান থেকে, এই আকাশের এইখান থেকে অনেকটা বড়। এই যে এইভাবে মূর্তিটা এইভাবে আসছে, এইভাবে আসছে, এইভাবে আসছে। আর এই যে এই এই সব শিষ্যদের না, এই দেখো। তো চলো চলে আসলাম আমার কুঠিতে। প্রথমেই দেখাচ্ছি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিশাল প্রতিমূর্তি আছে। এই যে দেখো, খুব বড় প্রতিমূর্তি। চলো যাই, এক এক করে সব দেখাবো। যে প্রদর্শনী কক্ষ, জানি না ভিডিও করতে দেবে কি না, যদি না দেয় তাহলে বাইরে বাইরেরটাই দেখাবো। এই যে মেনটেনেন্স চলছে, দেখো আমার কুঠিতে মেনটেনেন্স চলছে, সবাই কাজ করছে, সবাই এসছে। না গার্ডেন, আমার আমার কুঠির ফর রুরাল ডেভেলপমেন্ট, ওই যেটা ফর রুরাল ডেভেলপমেন্ট।
জায়গাটা পুরো সোলেন।
চলো প্রদর্শনী কক্ষ দেখতে দেবে কি, এক্সিবিশন। এরকম একটা ঘোড়া, ট্রাক্টর ঘোড়া। দেখো আগে আমাদের যে লণ্ঠন ছিল সেই লণ্ঠন দেখো, লণ্ঠন। দেখো শাড়ির প্রদর্শনী, রেকর্ড প্লেয়ার। এটা আমাদের বাড়িতেও ছিল এরকম রেকর্ড প্লেয়ার, ছোটোবেলায় দেখতাম।
এই যে এরকম দেখো বক্স, এরকম রেকর্ড প্লেয়ার, পুরনো বই সব। এই জিনিস আমার বাড়িতে এখনো আছে, এরকম কোস্টার, এরকম ঝুড়ি বেতের, এই যে পুরনো বই সব। সম্ভবত এগুলো রবীন্দ্রনাথেরই হবে, পুরনো সেই বই। একদম পোকা লেগে গেছে এরকম, সব বইগুলিতে পোকা আছে। এখানেও পুরনো বই সব। এরকম একটা পুরনো ড্রাম। এটা ঠিক মেশিনটা চিনতে পারলাম না বন্ধুরা, তোমরা যদি কেউ চিনে থাকো কমেন্টে জানাবে। এটাও বুঝতে পারলাম না, অন্তত আমার জানা নেই। দেখি কি লেখা আছে। একশো একশো পঞ্চাশ বছরের পুরনো ব্লক মেশিন, এটার সাহায্যে চামড়ার উপর নকশা দেওয়া হতো। আচ্ছা আচ্ছা, এটা হলো দেড়শো বছরের ব্লক মেশিন, এটার উপর চাম এইটা দিয়ে চামড়ার উপর প্রিন্ট করা হতো। আর এই যে সব পুরনো, আমাদের বাড়িতেও এরকম অনেক রেকর্ড ছিল, লাস্ট সব রেকর্ড ফেলে দেওয়া হতো হলো। এই দেখো,
আর এটা হলো চরকায় সুতো কাটার মেশিন।
এটা একটা টাট্টু ঘোড়া। ঠিক এই প্রদর্শনী কক্ষে ঢোকার সময় এই ঘোড়াটা এইভাবে রাখা আছে। আর এরকম বিকেল দেখো, এখন বিকেল টাইমটা আমি তোমাদের দেখে জানাবো বিকেল কটা আমার কুটিতে।
আমার কুটিতে এখন ঢুকে সময় দেখলাম বিকেল পাঁচটা।
হাজবেন্ডের দেখা হয়ে গেছে, বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরে ঢুকবো না।
অমরকুটিতে ঢুকে প্রদর্শনী কক্ষ প্রদর্শন করে তারপর ঢুকে পড়লাম অমরকুটির শোরুমে, যেখানে আদিবাসীদের সমস্ত নিদর্শন সব কিছু পিতলের এবং কাঠের মাধ্যমে এখানে খোদিত করা আছে, মানে সব শোরুমে রাখা আছে।
এটা শোরুম অমর কুটির, এটা একটু দেখা হচ্ছে। প্রথমে গণেশকে দেখাচ্ছি, শিবকে একটা গণেশের মূর্তি এবং আদিবাসীদের সব মডেল।
সেগুলো দেখার পরে চলে গেলাম বস্ত্র শোরুমে, যেখানে খুব কম দামে কাপড় চোপড় সমস্ত কিছু, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি, অনেক কিছু, ব্যাগ, এগুলো খুব অল্প দামে এখানে শোরুমে রাখা আছে, বিক্রি করা হচ্ছে। তবে আমি সব কিছু দেখেছি, ভিডিও করেছি, কিন্তু আমি একটাও এখান থেকে আমি কিনিনি, অন্য জায়গার থেকে আমি কিনেছি। সোনাঝুরি হাটের থেকে আমার সমস্ত কিছু কেনা হয়েছে। তো চলো তোমরা দেখে নাও ভিডিওটা, তোমাদের ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তুমি এখানে এসে বরঞ্চ নেওয়া যায়, একটাই আছে। আমিও তো একই রঙ দেবো। হ্যাঁ, এটা আছে, মেরুনটা আছে। দেখ তুই এটা নেবে নাকি?
কিচ্ছু ব্রাইট
আমার ভালো লাগছে না। এগুলি সুন্দর, এগুলো দেখতে পারো, এগুলি ভালো। দাম না, পার্স।
এগুলো তো তোমার ই ব্যাগ, এগুলো তোমার আছে, ইউজ করো না। ব্যাগটা তো তোমার ব্যাগটা দেখলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।